রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে গিয়েছিলাম কিছু প্রাকৃতিক সৌন্দর্য দর্শন করতে, আর আমি দেখব আপনাদের দেখাবো না সেইটা কি করে হতে পারে, যে কারণে একটু ভিডিও করে নিয়ে আসলাম আর আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি যেখানে আছি এটাও একটা পাহাড়ের উপরেই, আর ওই যে দূরের পাহাড়টা, সেই পাহাড়ে দেখুন কি পরিমাণে বরফ জমে আছে। আর এইখানে কিন্তু সান্টাক্লজ ছিল, এই যে দেখুন সেজে আছে। তো এখানে বাচ্চাদের অনেক চকলেটও দিচ্ছিল, আর আমার বরমশাই গিয়ে ওনাদের সাথে একটু হাই হ্যালো করেছিল, এই যে। আর ওনাদেরও মন মানসিকতা খুবই ভালো। আর এরপরে হচ্ছে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম চারিপাশে কি আছে। আর এই যে দেখুন বাচ্চাগুলোকে চকলেট দিচ্ছে, আমার দেখে খুবই ভালো লাগছিল, তাই এটাও একটু ভিডিও করলাম। আর ওই যে ছিল পিছনে নাগরদোলা। আর আমি এখন আপনাদের দেখাবো পু শহরের কিছুটা অংশ পাহাড়ের উপর থেকে। এই যে জায়গাগুলো দেখছেন, ওই যে সামনে যে ঘরগুলো, ওটা কিন্তু একটা রেল স্টেশন। আর পু শহরে একমাত্র রেল স্টেশন এটা। আর পাহাড়গুলো দেখতে খুবই সুন্দর, যদিও ক্যামেরায় ততটা ভালো আসে না, বাস্তবে দেখলে কিন্তু খুবই সুন্দর। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়েই কিন্তু বেশিরভাগ সময় যাওয়া আসা যায়, আর হচ্ছে মানে যাওয়া আসা হয়। আর ওই যে যেটা দেখছেন এখন চলছে, এটা কিন্তু কোনো ট্রেন না, এটা কিন্তু একটা বাস, দেখতে অনেকটা ট্রেনের মতো। ওই বাসটাই হচ্ছেই হসপিটালে আমরা যাওয়া আসা করি, ওইটাই একমাত্র বাস হসপিটালের সব থেকে কাছে যায়। তো যাই হোক, এখন সামনের দিকে যাচ্ছে। আর এই যে একটা অদ্ভুত গাছ দেখলাম, দেখতে খেজুর গাছের মতো, পাতাটা তাল গাছের মতো, আবার ফলগুলোও হয়েছে অনেকটা খেজুরের মতো। আপনারা জানলে বলবেন তো এটা কি গাছ? এটা কিন্তু পাম গাছ মনে হচ্ছে না, অন্য কোনো একটা গাছ হবে। তো আপনারা একটু বলবেন যদি জেনে থাকেন। তো এরপরে আমি আর আমার বরমশাই সামনে দিকে হেঁটে যাচ্ছিলাম, দেখলাম এইখানে না কিছু জিনিস সাজানো হয়েছে, কিছু ভিতরে আছে। তো আমি বললাম চলো যাই। আর আমার বরমশাই বললো যে একটা দিন রাতে আসবো, এখানে লাইটগুলো তো বর্তমানে বন্ধ আছে দিনের বেলায়। আমি বললাম না চলো আজকে একটু ঘুরে যাই, রাতে না হয় আবার আসবো। আর রাতে না একটু শীতটা বেশি পড়ে যায়, তো রাতে বের হওয়া হয় না, যে কারণে আমি দিনের বেলাটাই একটু ঘুরে নিলাম। তো এর ভিতরে যে আমি যা যা দেখলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর ভিতরটা খুবই সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর এই একটা মূর্তি আছে, কার মূর্তি সেইটা কিন্তু জানি না, কারণ <laughs> জানবো বা কীভাবে, আমি এনাকে আগে দেখিনি। আর এরপরে দেখতে পেলাম সুন্দর একটা ঘর, তো ওই যে উপরে।
আর এই ঘরটা দেখে না আমার ছোটোবেলার একটা টেলিভিশনের কথা মনে পড়ে গেল, যেটা হচ্ছে নায়ক গাছের উপরে এরকম ঘর করে থাকতো। তো আমার এই ঘরটার কথা মনে পড়ে যাচ্ছে। আর এইখানে ঘরটা কিন্তু তৈরি করা হয়েছে এই ছাগলগুলোর জন্য। মানে এরা কতটা উন্নত ভাবা যায়, ছাগলগুলো এই সিঁড়ি বেয়ে বেয়ে উপরে গিয়ে থাকবে। আর লোকগুলো কত সুন্দর এই প্রাণীগুলোকে আদর করছে, আমার খুবই ভালো লাগছে। কিন্তু সবথেকে অবাক করা বিষয়, সিঁড়ি বেয়ে আবার ছাগল উপরে উঠে ঘরে ঢুকবে আর ঘুমাবে, এটা একটু মজার বিষয় আর কি। আর এখানে ছোট একটা মিনি ট্রেনের মতো করেছে, যেখানে বাচ্চারা অনেক খেলাধুলা করছে। আর দেখতে পেলাম যে সামনে ওই যে ঘরটা, ওইখানে না অনেক মানুষ জড়ো হচ্ছে। তো আমি ওখানে গেলাম যে দেখি এখানে কি আছে। তো এটার ভিতরে যেয়ে দেখতে পেলাম, মানে বাইরে থেকে দেখার চেষ্টা করলাম যে ভিতরে একজন সান্টা ক্লজ আছে, সে হচ্ছে সবাইকে গিফট করছে। তো ভাবলাম তারপরে ওনার সাথে সেলফি তুলতে পারছে, আমি ভাবলাম যে যাই ভিতরে। তারপরে হচ্ছে এইখান দিয়ে গেছি, দেখতে পেলাম যে এইটা দরজা না, এটা হচ্ছে বাইর হওয়ার দরজা, আর দরজা হচ্ছে ওই সাইডেরটা। তো আমি বললাম যে চলো আমরা একটু ভিতরে যাই, ওনার সাথে দেখা করে আসি। এরপরে না গিয়ে দেখছি এই যে হচ্ছে দরজা, ঠিক আছে, আর লাইনটা হচ্ছে এই যে এই পর্যন্ত। ভাবা যায়, এত লাইনে দাঁড়াতে পারবো না। যদিও আমার যতটুকু ধৈর্য আছে, আমার বরমশাইয়ের তারটা মানে তার একটুও নেই। ও বলছে এত বড় লাইনে দাঁড়াতে হবে না, অন্য একদিন আসবো। এটা বলে আর আমাকে ভিতরে যেতে দেয়নি, নিজেও যায়নি। এরপরে এখানে এসে দেখতে পেলাম যে দুইটা গাধা। তো ওদের গাধা বলাটা কিন্তু ভুল হবে, ওদের মাথায় অবশ্যই বুদ্ধি আছে। দেখুন একটা হাঁটছে, ঠিক ওকে ফলো করে আর একটাও হাঁটছে একইভাবে, এমনকি একই সময় দাঁড়িয়ে পড়ছে, আবার একই সময় হাঁটা শুরু করছে। ওদের কি সত্যি গাধা বলা যায় বলুন? তো আর কী করার, এদের তো আমরা গাধা নামেই চিনি, তাই না? আর এইখানে দেখতে পেলাম যে কালো ভেড়া। আর কালো ভেড়া কিন্তু আমি আগে দেখিনি, আমি সাদা ভেড়া দেখেছি। এই যে জীবনে ফার্স্ট টাইম আমি দেখতে পারলাম কালো ভেড়া। আর ভিতরে ছিল তো ভেড়াগুলো ভালো মতো বোঝা যাচ্ছিল না। আর এইখানে বাচ্চাদের খেলার জন্য ছিল বিভিন্ন ধরনের ব্যবস্থা। আর এখানে বিশেষ কথা কি জানেন, ছোট ছোট বাচ্চাগুলো কত সুন্দর খেলে। এমনকি আমাদের দেশে যে বাচ্চাগুলোকে আমরা কোল থেকে নামাই না, একদম মানে কোলে তুলে নিয়ে হাঁটাহাঁটি করি, এইখানে না সেই ছোট ছোট বাচ্চাগুলোকে একা একা খেলতে দেয়। ওরা একা একা খেলে, স্কুটি চালায় রাস্তা দিয়ে, রোড দিয়ে, ভাবা যায়। আর এখানে ছিল বিদেশি মুরগি, মানে ফরাসিদের মুরগি। এগুলো কিন্তু দেখতে হেভি সুন্দর, পায়ে ভর্তি পশম আর মাথায়ও একদম মনে হচ্ছে টোপর পড়ে আছে, এত সুন্দর। এই যে দেখুন ছোট ছোট বাচ্চা, কতটুকু বা বয়স হবে, ওরা একা একা খেলছে।
আমাদের ওখানে হলে তো এই বাচ্চাদের কোল থেকেই নামাতাম না। আমার এই বিষয়গুলো খুবই ভালো যে প্রত্যেকটা বাচ্চা ছোটোবেলা থেকে আত্মকেন্দ্রিক হয়েই কিন্তু বেড়ে ওঠে। তো এরপরে সামনের দিকে গেলাম, যে দেখলাম যে এইখানে যে সিস্টেমে ঘরগুলো করা হয় বা ছাদগুলো করা হয় ঠিক সেই রকম করে ছোট ছোট ঘর বানিয়ে রেখেছে। ছোট বলতেও কিন্তু অনেক বড়, কিন্তু এর ভিতরে মানুষজন যেতে পারবে না আর কি, দরজা রাখেনি। যাই হোক, আর এইখানে দেখতে পেলাম সাদা ভেড়া। আর এইখানে না একটা বাচ্চা, ঠিক আছে, আমি না খেয়াল করিনি, ভিডিও করছিলাম, আমার বরমশাই বলছে এই তুমি দেখছো না তোমার দিকে বাচ্চাটা তাকিয়ে আছে। মানে ও বাচ্চাটা আমার দিকে একভাবে তাকিয়েছিল ও ভেড়া না দেখে, জানি না ও হয়তো ভেবেছে আমি ওর চেনা কেউ। মানে এই যে দেখতে পাবেন বাচ্চাটা কিভাবে তাকিয়ে আছে, ও ভেবেছে হয়তো ওর চেনা কেউ। যাই হোক, এরপরে হচ্ছে আমরা এখান থেকে দেখে না চলে যাচ্ছিলাম, ঠিক আছে। আর ওই বাচ্চাটা না আমাদের সাথে সাথে মানে আমার পিছন পিছন হাঁটা শুরু করেছে। আর ওর যে গার্জিয়ান ছিল আমি জানি না ওর কি হয়, যে ছিল সেও তারপরে কি করবে বাচ্চাটার পিছন পিছন হাঁটা শুরু করেছে। কী আর করার আছে, আমার দেখে খুবই ভালো লাগছিল বাচ্চাটাকে, যে ও হয়তো ভেবেছে ওর চেনা কেউ আমি। আর এই যে দেখুন বাচ্চাটা চলে এসেছে কিন্তু। এরপরে এই যে ছিল একটা গরুর গাড়ি। আর রাতের বেলা আসলে কি খুবই ভালো হয় যে এইখানে লাইটিংগুলো খুব ভালো মতো দেখা যায়। আর এই যে দেখুন ওই পাশে কিন্তু এখনও লাইন ধরে মানুষ আছে ওই সান্টাক্লজের সাথে দেখা করার জন্য। আর আমার বরমশাইয়ের তো আর অত ধৈর্য নেই, আর ও একটু ঘোরাঘুরি কম পছন্দ করে আর কি, বেশি ঘুরতে চায় না। এমন আছে আমি ঘুরছি, ও কেননা একটা জায়গায় দাঁড়িয়ে আছে, এরকমও হয়েছে। আর এই যে পাহাড়টা কত সুন্দর যে লাগছে। আবার মাঝে মাঝে না আমার একটু মানে দুষ্টুমি করে মনে হয় যে ইস পাহাড়গুলোর কত কষ্ট, পাহাড়গুলো শীতে একদম জমে বরফ হয়ে গেছে। মানে মাঝে মাঝে আমার আর কি এরকম মনে হয়। তো আমার মাঝে মাঝে এটাও মনে হয় যে পাহাড়ের উপরে হয়তো কেউ সাদা লবণ ছড়িয়ে রেখেছে। এরপরে হচ্ছে আমাদের মানে বাড়িতে চলে যাব, প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে। ওই উপর থেকে একটা দেখলাম সুড়ঙ্গের মতো নিচের দিকে। তো এরপরে ওখান দিয়ে ঢুকেছি, দেখা যাক কোথায় যাই। এখন দেখতে পারলাম এটাই হচ্ছে বের হওয়ার রাস্তা। আর এই পাহাড়টার উপরে ওঠার জন্য কিন্তু অনেকগুলো রাস্তা আছে। আর এটা কিন্তু কোনো মানে পাহাড় বলতে পু শহরের যে রাজা ছিলেন সেই রাজারই বাড়ি ছিলেন, যে কারণে মানে এটার যে কতগুলো রাস্তা আছে আমি এখন পর্যন্ত গুনে বের করতে পারিনি যে এইখানে ওঠার এতগুলো রাস্তা। আর ওই যে উপরটা দেখছেন ওই উপরে হচ্ছে আমি এতক্ষণ ছিলাম, আর একদম নিচে হচ্ছে আমি এখন যাব। আর যাওয়ার সময় দেখতে পেলাম অনেকগুলো কলা গাছ। আর আমি কিন্তু কলা গাছে একটা জিনিস খুঁজছিলাম যে মোচা পাওয়া যায় কি না, কিন্তু একটা মোচাও ছিল না। আর আমার বরমশাই মামুনির সাথে কথা বলছিল, মামুনিকে সব কিছু দেখাচ্ছিল। এই কলা গাছগুলো সবই বাচ্চা বাচ্চা, কোনো কলা গাছে মোচাও ছিল না।
এরপর হচ্ছে আমরা দুজন হাঁটছি নিচের দিকে। আর একটা কথা কি, পাহাড় থেকে নামতে কিন্তু ভালোই লাগে, কিন্তু উঠতে হচ্ছে কষ্ট। যদিও আমাদের সিঁড়ি বা কোনো কিছুতে উঠতে হয়নি, ওই উপরে গাড়ি যায় বাসে, তো ওই বাস থেকে আমরা শুধু উপরে গিয়ে নেমে পড়েছি। তো এই শহরগুলো না খুবই অদ্ভুত, পাহাড় তারপরে আবার সমতল, মানে সব মিলে মিশে একদম একাকার। তো এখানে সুন্দর একটা গাছ ছিল, ফলগুলো দেখতেও না খুবই সুন্দর। তো আমাদের দেশে একরকমের এরকম ফল পাওয়া যেত ছোটোবেলায়, ছিঁড়ে ছিঁড়ে একজনের মাথায় দিয়ে দিলে চুলে একদম পেঁচিয়ে যেত, ঠিক ওই রকম ধরনেরই অনেকটা। এটাও চুলে যদি লাগে না একদম লেগে থাকবে। আমাদের গ্রাম এলাকায় মানে ওই জিনিসটা পাওয়া যেত, নামটা কি আমি ভুলে গেছি। তো ওই যে নিচে দেখা যাচ্ছে আমরা ওইখানটাই আর কি যাব। এখনও কি পর্যন্ত অর্ধেকটাও নামা হয়নি, আমরা নামছি। আমাদের সামনে এই যে দুজন বয়স্ক লোকও যাচ্ছে। তো আর এইখানের কিন্তু বয়স্ক লোকরাও না বয়স হয়ে গেলেও ওরা নিজেদের অনেক স্ট্রং মনে করে, আর মনের জোরটা ওরা কখনোই হারায় না। ওরা এমন আছে বাসে উঠে আমরা বসি, কিন্তু বয়স্ক লোকগুলো না ওরা কখনো বসতে চায় না। ওরা নিজেদের সবসময় স্ট্রং মনে করে, এমনকি মনের দিক থেকেও ওরা সবসময় মানে মনের জোরটা বজায় রাখে। এই বিষয়গুলো কিন্তু খুবই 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 ভালো। আর মনের বলটাই কিন্তু সব কিছু। যদি মন শক্ত থাকে অনেক বাধা বিপদ কাটিয়ে তোলা যায়। তারপরে হচ্ছে আমরা এই যে প্রায় চলে এসেছি। আর এখানে উপরে ওঠার জন্য শুধু বাস নয়, এভাবেও কিন্তু ওঠা যায়, কিন্তু আমরা এখানে উঠিনি। আমাদের ভাবলাম একটু হেঁটে হেঁটে চলে যাই। বিশেষ কথা হচ্ছে সবসময় হাঁটা চলা হয় না, তো যে কারণে বাইরে বের হলে একটু হাঁটারই চেষ্টা করি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারাও ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা।